যদি গান বাংলাদেশের জাতীয় শিক্ষা না হয় তা জাতীয় ভাবে সেটা শিক্ষা দিয়ে আপনার প্রস্তুতি নিচ্ছেন কিভাবে আমাদের ধর্ম শিক্ষা জাতীয় শিক্ষা যেহেতু মুসলমানদের জন্য ধর্ম শিক্ষার কোন মুসলমান ধর্মীয় শিক্ষা শিক্ষিত না হলে সে মুসলমান হতেই পারবে না তাদের জাতীয় শিক্ষা হওয়া উচিত ধর্মীয় শিক্ষা যদি কলমা শিখতে না পারে শুদ্ধভাবে বলতে না পারে সেটা মুসলমান না সুরায় ফাতিয়া সুরা যদি শুদ্ধ হয়ে পড়তে না পারে তা তো হবে না এই জন্য নবী আলী সালাত ওয়া সাল্লাম বলেছেন প্রত্যেকটা নর নারীর উপরে দ্বীনে এলেন শিক্ষা করা ফরজ আইন কাজী ফেরাউদ কই পাশে মুসলমানদের দেশে ফরজ আইন কিভাবে বাস্তবায়ন হবে এটা সরকারের দায়িত্ব এই দায়িত্ব সরকারকে পালন করতে হবে কাজী প্রত্যেকটা ধর্ম প্রতিষ্ঠানের ধর্মীয় শিক্ষা হবে ইসলাম শিক্ষা দেওয়ার শিক্ষক নিয়োগ দিতে হবে যদি নিয়োগ দিতে না চান তাহলে আমি উনিশ সরকারকে বলবো আপনাকে নিয়োগ দেওয়ার জন্য বাধ্য করব আমরা দেখেছি আপনি নিরপক্ষ হারিয়ে ফেলেছেন আমি বলবো উনিশ সরকার সাহেব আপনি আর নিরাপক্ষ নাই আমি আপনি নিরাপক্ষতা হারিয়ে ফেলেছেন আন্দোলন করেছে আমরা সংগ্রাম করেছে আমরা রাস্তায় ছিলাম আমরা বিলেটার সামনে ছিলাম আমরা ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা রাস্তা জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমরা আর আপনি কাদের কি নিয়ে ঘোরাফেরা করেন যারা স্পষ্ট বলেছে এই ছাত্র জনতার আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আপনি তাদেরকে গুরুত্ব দেবেন আর যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য তাদেরকে আপনি অপেক্ষা করে চললেন। আপনি নিরপেক্ষ নন আপনি নিরপেক্ষ হারিয়ে ফেলেছেন কোন একটা দলের দিকে ঝুঁকে পড়েছেন

আমরা চ্যালেঞ্জ দিলাম আজকে বাইতুল মোকাররমে যে সমস্ত মানুষগুলি নামাজ পড়েছে আল্লাহকে সিজদা দিয়েছে যদি আমরা এই বাইতুল মোকাররমের মানুষগুলি মুসল্লিগুলি যদি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি তাহলে ইনুর সাহেব আপনি একদিনও জিততে পারবেন না